বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Shajano Apur Songshar-এর আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করলাম। একটু দেরি হয়ে গেছিলো, কারণ একটু কাজ পড়ে গেছিলো, সেই জন্য ভিডিওটা করতে এবং পোস্ট করতে একটু দেরি হয়ে গেল। যাই হোক, কালকে দেখলাম ভিডিও, কার ভিডিও? আমাদের ওই যে জাস্ট ভিকিরির ভিডিও। সে ওয়ার্ন করছে, সে টাইটেলে লিখেছে আমাকে নিয়ে যদি আর একটাও বাজে কথা বলেছো, মানে বলতে চাইছে কাজল দানিকে নিয়ে আর যদি একটাও বাজে কথা বলেছো, তো তুমি বলবে আর সবাই চুপ থাকবে। তুমি কি ছেড়েছিলে? হ্যাঁ, তুমি কি ছেড়েছিলে? বেশ মগের মুলুক না? তুমি বলবে আর তোমাকে কিছু বললেই তুমি ওয়ার্ন করবে, আমাকে নিয়ে বলবো না। এ তো ঘোড়ারও উপরে যাচ্ছে। ঘোড়াও কিন্তু এ ধরনের কথা বলেনি। ঘোড়া একদিন কেঁদে কেঁদে বলেছিল যে আমার বাচ্চাটাকে নিয়ে কেউ কিছু বলো না, আমাকে যা খুশি বলো। আর এ তো তারও উপর দিয়ে যাচ্ছে, আমার ওই কাজলকে নিয়ে, কাজলদানিকে নিয়ে কিছু বলো না। হ্যাঁ, ওয়াইটিতে এগুলো এনে এসেছিল কি করে? তোমরা চতুর্দিকে নিজেরা নিজেদের গুপ্ত জিনিস ছড়িয়ে রাখবে আর বাইরে বেরোলেই দোষ। কী কারণে তোমরা এই সমস্ত গুপ্ত জিনিসগুলো ছড়িয়ে রেখেছো? শুধুমাত্র ভিউজের জন্য নাকি বন্ধু পীড়িত বেড়েছিল? এলো কি করে? প্রথম দিকে যখন সবাই বলতো, বিশ্বাস করো বন্ধুরা, আমিও ভেবেছিলাম এটা জাস্ট একটা ইয়ার্কি, কারণ ওয়াইটিতে তো সবাই সবার গায়ে, মানে এই গ্রুপের এই গ্রুপের না, এখনকার দিনে আমাদের মতো ক্রিয়েটাররা নয়, এই যে গ্রুপটা ছিল এই সময়টা সবাই সবার কিছু জানে, না জানলেও এটা ওটা সেটা কাউকে যার তার সাথে, মানে এই নোংরা জিনিস আমার আর মুখে আনার দরকার নেই, যার তার সাথে এরা একটা রিলেশান করে দেয়। সেই জায়গা থেকে এ এই কথাগুলো বলেছিল তার কাছের লোকের কাছে। কাছের লোকেরা অনেক কিছু মুখ খুলছে, সে কিন্তু সে তাড়িয়ে তাড়িয়ে বেশ এনজয় করেছে। এখন হঠাৎ করে হসপিটাল থেকে ভিক্ষার টাকায়, বড় ভিক্ষা টাকায় বাঁচিয়ে ফিরে নিয়ে যাওয়া, ইয়েস যুদ্ধ জয় করলাম, এখন হঠাৎ আমাকে দেখেছো সম্পর্ক রাখতে? আমার কারোর সঙ্গে কোনো সম্পর্ক নেই, আমি এখন স্বামীকে তেল মালিশ করব, স্বামীর পায়ে তেল লাগাবো। তোমাদের কথাটা খুব নর্মাল মনে হচ্ছে, কোনো মানুষ, বয়স্ক মানুষ, বাচ্চারা ভুল করতেই পারে, বাচ্চারা অনেক কিছু বলে, মানে অল্প বয়সী মিডিল এজরা, এর তো বেশ বেশ বয়স হয়েছে, একটা শাশুড়ি হয়ে গেছে, তবু তার মানে চেঁচানো আর ইয়ে দেখলে পুরো সে, আমি বলেছি না এর চাল চলন যে অনেকে বলে না মা মা লাগে, তোমাদের কি মা মা লাগে? আমার তো পুরো সেই মাসি লাগে। এবার বলবে মাসি তুমি কোথায় দেখেছো? এখানে তো সব রকমই কথা হয়। মাসি দেখেছি, সিনেমা সিরিয়ালে দেখেছি, কন্টিনিউয়াস তো দেখা যায় যে যারা ওই সব জায়গার মাসি, ওই সব পাড়ার মাসি, তাদের সাজগোজগুলো মানে এরকমভাবে বসে থাকে, যেরকম অ্যাটিটিউড, মানে জোরে জোরে কথা বলে, চিৎকার করে। আমার সত্যি কথা বলতে এর অ্যাটিটিউডগুলো আমার পুরো সেখানকার মাসির মতো লাগে। তো সেই জন্যই আমি বলেছি যে কাদের মা মা লাগে, কারোর মাস কি এরকম অ্যাটিটিউড, এরকম চরিত্র, মায়ায় একেবারে ফেটে যাচ্ছে। তো ভালো হয়েছে, চুলের মুঠি ধরে না সন্দীপদের উচিত ছিল প্রথম দিনই বাড়ি থেকে বার করে দেওয়া। না, সন্দীপদের ফরে আমি কথা বলছি না, সন্দীপকে প্রচুর মানুষ অপছন্দ করে, সেই জায়গায় আমিও আছি। আমি ওই বাচ্চাটাকে এবং ওদের গ্রাম্য পরিবেশ দেখতে আমার অনেক ভালো লাগে, বিশেষ করে সন্দীপের বউ যখন ছিল, টিনা যখন ছিল, সেই ভিডিওগুলো দেখতে আমার অনেক বেশি তাও ভালো লাগতো। না, টিনার ওই ন্যাকামো দেখে আমার কখনোই সেইভাবে আমি ওদের ব্লগের এই কন্ট্রোভার্সি না হলে সত্যি কথা এই এই চ্যানেলটা যে কোথায় পড়ে থাকতো এই কন্ট্রোভার্সি হয়েছে, বউ পালিয়েছে বলে তো চ্যানেলটাকে চিনেছে অনেকে, এটা তো সত্যি কথা। সাবস্ক্রাইবার হয়তো সেভাবে বাড়েনি, আগে অনেক সাবস্ক্রাইবার ছিল, প্রথম দিকে ভালো হতো ভিডিওগুলো, পরের দিকে কিন্তু একদম ধুয়ে মুছে গেছিলো। তো আমার যে খুব একটা এখানে ভালো লাগে তা না, কিন্তু এই মহিলা, আমি সবসময়তে বলেছি যে এই বেটা তুই একটা কথা উত্তর দে তো, আর তোর ভিউয়ার্সদের একটা কথা বলছি, কন্ট্রোভার্সি করবি, বাড়ি ছুটিস কেন রে, বাড়ি ছুটিস, ভাই খুব ভালো, সঙ্গীতা ম্যাডাম খুব ভালো, সেম এই ঘোড়া, এত কিছু বুঝেও ভিউয়ার্সরা তোমার খারাপ জেনেই তোমাকে সাপোর্ট করছি, তাই না? এ এত কিছু জানতো বন্ধুরা, তা সত্ত্বেও সে বারবার ও বাড়িতেই ছুটে যেত একটা ব্যাগ নিয়ে, যেন তেন প্রকারে ভাইফোঁটা। এবং সে এও বললো তার বর একদম পছন্দ করতো না, মানে বরের এগেনস্টে গিয়ে ইউটিউবার হব, ইউটিউবারকে নিয়ে বাড়িতে ডাকবো, তাদের বাড়িতে যাব, তাহলে এর বরের কথা কেন শুনবে? হুম, আর কি যে এদের মানে সম্পর্ক, যেটা সোশ্যাল মিডিয়াতে এসেও বলতে হয় আমার বর খুব খারাপ, আমার বর খিচখিচ করে, কেন রে? তোরা নর্মাল কন্ট্রোভার্সি করতে পারিস না কেন? তোরা নিজেদের পরিবারে কথা বলিস, এটা কি তাহলে ইচ্ছাকৃত? আজকে এত কিছু ম্যাডামের নামে বলছে, বারবার একটাই কথা, ম্যাডাম মানে এর এগেনস্টে কিছু নিচ্ছে না, তাহলে কি ম্যাডামের সময় নেই? বা এত ভিডিও দেখা বা এই পার্টিকুলার ইউটিউব জগতে এই কেস কামারি করার যে একটা সময় বা খরচা, দুটো কোনোটাই মানে এই মুহূর্তে করতে চাইছে না। না হলে দেখো ছোটোখাটো এই যে জয়শ্রী যেমন একটা ভিডিও নাকি টেক ডাউন করিয়েছে, ম্যাডামের এগেনস্টে বলেছে, তাই এরকম গীতা টুনির বাসাকে যেরকম একটা স্টেপ নিয়েছে, তাহলে তার থেকেও তো সাংঘাতিক কাজ এই মহিলা করছে। এই মহিলা এমন অপবাদ দিচ্ছে, ম্যাডাম নাকি ছেলে মেয়ে ভাড়া দেয়, ম্যাডাম লোককে পাগল সাজায়। আমি তো ভিডিওগুলো দেখছি আর ভাবছি এগুলো কি আদৌ ম্যাডাম দেখছে? এগুলো কি ম্যাডামের সঙ্গে গট আপ সেট আপ করে ভিউজ আর্ন করার চেষ্টা, নাকি নর্মাল এমনি এরা মানে কাদা ছোড়াছুড়ি করছে? আর এখানে তো মানে টাকা চাওয়ার মানে কি বলবো, আর ভেবেছিলাম এই নোংরা নিয়ে আমি আর ভিডিও করবো না, বিশ্বাস করো। আমি ব্লগারদের নিয়ে যেরকম ভিডিও করতাম, সহ ক্রিয়েটারদের নিয়ে, দালালকে নিয়ে একটা দুটো করেছিলাম, আমার ঠিক খুব একটা পছন্দের না। আবার কী করবো, এক তো কন্টেন্ট তেমন একটা নেই, কন্টেন্ট না থাকলে ভিডিও তো দিতে হবে। আর এই এই যে নোংরা মেয়েটির ভিডিও আমার সামনে বারবার চলে আসছে, আমি দেখতে চাই যে এর শেষ কোথায়, এ কীভাবে লেজে খেলছে, আর মানে ভিউয়ার্সরা কীভাবে, আমার কোনো হিংসা নেই বলে না, আমাকে এত লোক ভালোবাসে বলে হিংসা, যেমন কটা লোক ভালোবাসে তেমন অবহেলাও অনেক, আমার দরকার নেই ওরকম ভালোবাসার। তাতে দুটো লোক আমাকে ভালোবাসুক, কিন্তু দশটা লোকের অবহেলা, দশটা লোকের অপবাদ আমার অন্তত দরকার নেই। আর রইল বাকি ভিউজ আর চ্যানেল, বলছে চ্যানেলটা কি এমনি এমনি হয়েছে? তুই নিজের বুকে হাত রেখে বলতো তোর কোন যোগ্যতায় চ্যানেল হয়েছে? হ্যাঁ যোগ্যতা আছে, লোকের অপমান সহ্য করে ব্যাগ নিয়ে নিয়ে আজকে প্রীতমদের বাড়ি, কালকে সন্দীপদের বাড়ি, বোঝা যাচ্ছে সন্দীপরা পছন্দ করছে না। সে কি বলবো আর, আমি কাউকে ছোট, কোনো অ্যানিমেলকে ছোট করতে পারি না, তাও এক এ মানে সেই অ্যানিমেলের মতো, যে কোনো অ্যানিমেল সেই সেইগুলোর মতো, সেই জন্তু জানোয়ারের মতো সেই ব্যাগ নিয়ে নিয়ে খালি ওদের বাড়িতে ছুট। কি আমার ভাই, আমার ভাই যার ভিডিও দেখতো না, কোনোদিন চিনতো না, কটা ভিউয়ার্স বলেছে তুমি যাও তুমি যাও। অ্যাকচুয়ালি এর কোন ভিউয়ার্স, আমার না একটু ফেস কাটিংগুলো দেখতে ইচ্ছা করে, এই ব্লগারে কিছু হয়েছে, তুমি যাও তুমি যাও, একেই কেন বলে খালি তুমি যাও তুমি যাও।
আমি জানি না। তো এইখানে গিয়ে গিয়ে চ্যানেল দাঁড় করিয়েছে, ভালো করে ওখান থেকে ভিতর থেকে খবর এনেছে। কালকে বলছে তোমরা আমাকে বিশ্বাস করেছো, তোমরা আমাকে ভালোবেসেছো, তাই জন্য সাবস্ক্রাইব করেছো। হ্যাঁ, সন্দীপের ভিউয়ার্সগুলো ওই খিস্তি খামারি ভিডিওগুলো দেখেনি। সন্দীপের কি না ঝুমা কেয়াকে নিয়ে কথা, ঝুমা কেয়া দেখিয়েছে নোংরামো, আর তুমি নোংরামো হয়তো মেবি করেছো। নাহলে এই যে তোমার বন্ধু অর্পিতাদি, এপি প্যাশান উইথ এপি, এ এর আগেও একবার বলেছে, রিসেন্টও বলেছে, তাহলে কি ধমকিটা তাকে দিলে যে আমাকে নিয়ে কথা বলা যাবে না? তাহলে কি এটা হতে পারে যে মেবি হয়তো দীপ্তিদি বা প্যাশান উইথ এপি এদেরকেই হয়তো ইনডাইরেক্ট ধমকিটা দিল যে আমার এই গুপ্ত সম্পর্ক নিয়ে বলবে না, কারণ অনেকেই বুঝতে পারছে যে এরা বলছে বলে ব্যাপারটা অপোজিটদের বলতে আরও সুবিধা হচ্ছে। কি যে চলছে এখানে। অনেকে বলছে ম্যাডামের সঙ্গে গট আপ সেট আপ, madam ওই জন্য কিছু বলছে না যে ভিউজ হবে, সবারই ভিউজ হবে, হতেই পারে। মানে এত নোংরামো না সত্যি মানে নেওয়া যাচ্ছে না। মাঝে মাঝে না বিশ্বাস করো ভীষণ ডিপ্রেশনে চলে যাচ্ছি, যে অনেক আশা করে ভেবেছিলাম, না টাকার আশা করে না, টাকা এক হাজার সাবস্ক্রাইবার হবে বলে কোনোদিন ভাবিনি। হ্যাঁ, তো টাকার আশা না, একটা যাই হোক একটা কথা মানে প্রোটেস্ট করা, যেগুলো আমি খুব ভালোবাসি। আমার তোমরা আমার খুব ল পড়ার ইচ্ছে ছিল, আমার সাবজেক্টও তাই ছিল, কিন্তু মানে যে কোনো কারণে ছেলে হয়ে গেছে তো তাড়াতাড়ি যাই হোক পড়ে টড়ে উঠতে পারিনি। প্রচুর প্রচুরভাবে ইচ্ছা ছিল, শাশুড়ি মাও চলে গেল, ছেলে তখন ছোট, যতই লোক টোক আসুক আর যা করুক, একবার পড়াশুনো থেকে ডিটাচ হয়ে গেলে, খুব একটা তো ভালো ছিলাম না পড়াশোনায়, সত্যি কথা বলতে ভয় নেই, তো একবার ডিটাচ হয়ে গেলে না আর ওই ধৈর্য নেই, রাত জেগে জেগে পড়াশুনো করবো। ল পড়তে গেলে প্রচুর পড়তে হয়। আর সত্যি কথা বলতে কি, কালো কোট পরা লোক এখনও মানে কোর্টে গেলে দেখা যায় ফেউ ফেউ করে ঘুরে বেড়াচ্ছে। বিশ্বাস করো, সবার কাছে কি কেস যায়? হুম, ল তো সবাই পড়তে পারে, কিন্তু এক একটা কোর্টে গিয়ে দেখবে যে মানে কারি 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 ঘুরে বেড়াচ্ছে, মানে ইয়াং, বিশেষ করে ইয়াং ছেলেমেয়েগুলো বড় বড় লয়ারদের থেকে তো শিখতে হয়, কাজ করতে হয়, তবে তো তাদের একটাই হয়, কারি কারি ঘুরে বেড়াচ্ছে। কটা লোক কত টাকা আর্ন করতে পারছে বলো তো? মানে খুব ভালো নামি উকিল না হলে, যাই হোক এইসব কথা তো পরের কথা। ঘোড়াও যেমন ল পড়তে গেছিলো, এটাই। এবার এই সমস্ত নোংরা মানে এই প্রতিবাদ করার জন্যই অনেক আশা করে ওয়াইটিতে এসেছিলাম। এখানে দেখছি যে সত্যি শুধু না, মানে তোমার মনের কথা তুমি প্রকাশ করতে পারবে না, তোমাকে অন্য লোক দাবিয়ে দেবে না, আমাকে সব করতে কখনো আসেনি। মানে ভুল দেখলেও রোজ দিন সকাল বিকেল ক্যামেরাটা অন করে মুখ ঘুরিয়ে ঘুরিয়ে ভিউয়ারদের খুশি রাখার জন্য তোমাকে কতগুলো মিথ্যে বকুনি দিলেই তবে গিয়ে তাদের ভিউজ হবে। এটা একটা ভালো টেকনিক হয়ে দাঁড়িয়েছে ওয়াইটিতে, যার জন্য এই যে অসভ্য মহিলা খালি ভিউয়ার্স ভিউয়ার্স মানে ভিউয়ার্স বলে না, মানে আমি মানে নিজেকে ভিক্ষা ভিখারি ইয়েতে দাঁড়িয়ে ভিক্ষা করে, আমি আজও বুঝলাম না। মানে এত পরিমাণ ভিউয়ার ভিউয়ার ও মনে করছে ওর নেগেটিভ কমেন্টগুলো বা আমাদের কমেন্ট বক্সে যারা ওকে নিয়ে নেগেটিভ কথা বলে তারা বোধ হয় ভিউয়ার্স না, তারাও যে মানুষ, তারাও যে এক্সিস্ট করে, তাদের কাছেও আমরা যে মানে ওর ওরকে যে কতটা অপছন্দ করে এটা জানতে পারি, ও কি সেটা জানে? সব সমস্ত কমেন্ট নিয়ে তো বসে গেলি। এবার একটা যে বড় চোতা এসছে, খুব ভালো লেগেছে আমার ওই কমেন্টটা, সেখানে শুধু লাভ রিয়াক্ট। আজকে দিস তো তার প্রশ্নের উত্তরটা, আমি তো এক্সপেক্ট করেছিলাম হয়তো তার তার উত্তরটা নিয়ে বসবি। সে লিখেছে কি গো তোমার নাকি এত বড় বাড়ি, তোমার ছেলে মেয়ে বড়, অনেক বড় কমেন্ট, আমি এই স্ক্রিনশট নিয়ে রেখেছি।
তোমার নাকি অনেক বড় বাড়ি, তোমার তোমার চাকর বাকর আছে, রান্নার লোক আছে, তারপরেও তুমি আরও অনেক কিছু, তারপরেও তুমি কেন এই বর তোমার বরের সময় ভিক্ষা করো? ভিক্ষা চাওয়াটা একেবারেই ভালো না, নিজের সেলফ রেসপেক্ট হয়তো চলে যায়, এই টাইপের কিছু একটা লিখেছে। সেখানে শুধু লাভ ডিয়ার। ক্ষমতা থাকে তো তার কথা নিয়ে একটুখানি উত্তর দিও তো। এবার কালকের থেকে বলে যাচ্ছে আমি কেস করব, আমি ছাড়বো না। কার এগেনস্টে করবে? ইপসিতার না সঞ্জয়ের না সোমা ওয়ার্ল্ডের না ম্যাডামের, মানে সবার এগেনস্টেই কেস করবে। তাহলে প্রত্যেকটা কেস করতে গেলে কত টাকা খরচা হবে, কতটা টাকার জোর থাকলে অ্যাকচুয়ালি না, মানে রিসেন্ট ঘোড়াকে দেখে এ বোধহয় মানে মরিয়া হয়ে উঠেছে যে কিছু একটা কালেক্ট করতে হবে আমাকে ওয়াইটি থেকে, প্রচুর টাকা কালেক্ট করতে হবে। সেটাতে একটা মানে সুবর্ণ সুযোগ এসেছিলো হাজব্যান্ডের অসুখ, সেখানে যদি কুড়ি হাজার টাকা ধরছি আমি, মানে কুড়ি হাজার টাকা তো নয়, কুড়ি হাজার টাকা যদি খরচা হয়, আমি তিরিশ হাজার টাকা তুলে দশ হাজার টাকাটা তো আমার প্রফিট। এটা যদি রেশিওতে গিয়ে তোমার এক লাখ হয়, সেখান থেকে তাহলে বুঝতে পারছো কত টাকা তোলার এবং ঝাড়ার উদ্দেশ্য ছিল। আজ অবধি কিন্তু বলেনি কত টাকা খরচা হয়েছে। এবং তোমরা জানো সেই ভিডিওতে যখন পুরো ডিসক্রাইব করছিল যে আমি যখন যাচ্ছি, আমি যখন রুবির ওখান থেকে ক্রস করছি, তখন আমাকে আমার ফোন এসছে, আপনি আপনার কাছে কত আছে, বা ওখানে গিয়ে জানতে পারলাম এরকম একটা কিছু যে আমার আপনার হাজব্যান্ডের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আপনার কাছে কত আছে। ও তখন কি উত্তর দিল, আমার কাছে এত আছে। একবারও অ্যামাউন্টটা বলেছে নাকি সেটাও গোনেনি, মানে খুলাম খুচির মতো টাকা ব্যাগে করে নিয়ে গেছিলো নাকি, যে এরকম দিয়ে যদি পাঁচ হাজার দশ হাজার হয় মানুষ তো বলবে আমি বাড়ি থেকে দশ হাজার নিয়ে এসেছি, কিন্তু ও কিন্তু সেটা ভিডিওতে বললো না। তাহলে তো ভিউয়ার্সরা জেনে যাবে যে ওর কাছে কত ছিল, ওর কাছে দু হাজার ছিল নাকি কুড়ি হাজার ছিল নাকি দু লাখ ছিল। সেটাও জমা দিয়েছে, ওকে নাকি হসপিটাল থেকে বলেছে মা ওকে ভর্তি করো। আমি জানি না, বিশ্বাস করো আমি জানি না, আমরা তো প্রপার কলকাতায় থাকি, আমরাও তো অনেক পেশেন্ট হ্যান্ড ওভার করেছি। কোনো কলকাতার বড় বড় নার্সিংহোমগুলোতে এইরকম ব্যবহার, মাকে দেখে একেবারে গলে গেল। হ্যাঁ, ওই মাকে দেখ মাকে দেখলো না মাসিকে দেখলো, ডাক্তার একেবারে গলে গিয়ে বললো মা রে মা তুমি তোমার হাজব্যান্ডকে ভর্তি করো, এরকম কোথাও না। আমি হসপিটালে শুনেছি, হসপিটালে কিছু ডাক্তার, কিছু বয়স্ক ডাক্তার নাকি এখনও মহিলাদের মা বলে সম্বোধন করে, খুব ঠান্ডা বা মানে ঠান্ডা সমস্ত ডাক্তার। হ্যাঁ, তো কোন নার্সিংহোমে ওকে মা মা বলে সম্বোধন করেছে আমি কিন্তু বুঝলাম না। আমার কিছু কিছু জিনিসের এত খটকা লাগে, আর হাসতে হাসতে ওয়ার্নিং দিচ্ছে, আমার গোপন কথা কিন্তু আমাকে জড়িয়ে কারোর সাথে কথা বলা যাবে না। তাহলে কি ধরে নয় রিসেন্ট কাজলের সঙ্গে চরম অশান্তি হয়েছে? হ্যাঁ, রিসেন্ট কি অশান্তি হয়েছে যে ওয়াইটিতে এত ছড়াছড়ি, বা বাড়িতে অশান্তি হয়েছে এই নিয়ে প্রচুর, এই ঘোড়ার মতো ভাগ্নেকে নিয়ে অশান্তি হয়েছে বলে বলছে, ভাগ্নেকে নিয়ে এরকম বলো না তোমরা ভাগ্নেকে নিয়ে, হ্যাঁ ঘোড়া বলেছিল ভাগ্নেকে নিয়ে আমার পরিবারে আর তোমরা অশান্তি ধরিও না। তোরা ওয়াইটিতে কেন এসব করে রেখেছিস? হয়তো দেখ গিয়ে তোদের মতো এরকম পরকীয়া সম্পর্ক অনেকের আছে, কিন্তু ওয়াইটিতে জাস্ট কুড়ি মিনিট ভিডিও করবি চলে যাবি, এত পারিবারিক কথা কিসের তোদের? হ্যাঁ, আর তোরাই লোককে নিয়ে এত বড়াই। সব থেকে বড় কথা যে বলবি বলবি, বলবি বলবি, কিন্তু তোদেরই দেখ যা বার হচ্ছে, যার সম্পর্কে যা বার হচ্ছে, কিন্তু দেখ আমি আমি কাউকে সাপোর্ট করে ভিডিও করবো না, কিন্তু তোরা কারোর বউকে নিয়ে বলছিস তার বউ নোংরামো করে, এই করে সেই করে, সেটা কিন্তু এখনও অবধি তোরা প্রমাণ দিতে পারিসনি। কিন্তু তোদের কিন্তু এই দুই এই দুই ভিখিরি, একটা হচ্ছে একদম অশিক্ষিত নিম্নস্তরের ভিখিরি, আর একটা ওই সামান্য একটু পাশ করেছে। আর তোমরা যারা ভাবছো যে কোনো B A pass M A pass মানুষের মুখের ভাষা এরকম, হ্যাঁ সে হয়তো বই পড়ে পড়ে পাশটা করেছে, কিন্তু তার রক্তের দোষটা কোথায় যাবে? ছোটোবেলা থেকে মা স্টেশনে বসতো, সেই দেখে মায়ের কাছ থেকে মা বাড়িতে আসে, সেই থেকে খিস্তি কাস্তা শুরু, এবং সেই থেকে এর গালাগাল দেওয়াটা অভ্যেস। আর একজন যে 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 ডিজিটাল, এ তো বিয়ের আগে কোনোদিন গালাগাল দেয়নি, জানেই না, তাই জন্য এখন তার মুখ থেকে গু বেরোয়। কতটা অ্যাডভান্স সে, এই এই অ্যাডভান্স ব্রেন নিয়ে যদি পড়াশুনো করতো না, করে না অনেকে, করতেই পারতো মেয়ের সাথে সাথে পড়াশুনো, তাহলে অনেক কিছু করতে পারতো। যা কুটনুমি ধূর্ত বুদ্ধি মাথায়, কারা একে সাদাসিধে বলে, বলে যারা তারা তো ভাই কেন বলে কি বলে সেটা আলাদা কথা, কিন্তু এ যে এ যে মানে যে বুদ্ধি নিয়ে বলে আমি আগে গালাগাল দিতাম না, এখন আমি চরম লেভেলে, মানে ওরে বাবা, উফ ভগবান, আমার ভাববে যে বাবা তুমি এরকম ন্যাকামো করছো, হ্যাঁ এরকমই করছি। আমার এই গালাগাল সত্যি কথা এই চরম লেভেলে ওয়াইটিতে আবার লজ্জা ঘৃণা, মানে লজ্জার লটুকু পর্যন্ত সৃষ্টি করেনি। কোন থানায় গিয়েছিল কমপ্লেন করাতে, গল্প টল্প করছিল, সেই থানার পুলিশ নাকি বলেছিল যে তুমি আপনি কেন এত মুখ খারাপ করেন, এত মুখ খারাপ করবেন না, আপনি এত গালিগালাজ দেবেন না, নর্মাল ভিডিও করবেন। তখন একটু লজ্জা করলো না? একটা মহিলা তো আলটিমেটলি তো মহিলা এবং কারোর মা, যখন উল্টো দিক থেকে কেউ আমাকে শেখাচ্ছে যে তুমি নোংরামো করো না, তুমি গালাগাল দিও না, তখনই তো মান সম্মান অর্ধেক শেষ হয়ে যায়। কিন্তু মানে কিছু আছে না, স্কুল কলেজে এরকম বন্ধু বান্ধব আছে, দেখবে যতই তুমি বাজে কথা বলো লজ্জা ঘেন্নাটাই তাদের মধ্যে নেই। না হলে ভিক্ষা করে ক্যামেরার সামনে বুক ফুলিয়ে বসতো এবং আরও বলছে কেস করব, কেস করব, কেস লড়বো এবং কেস করব, আর থামবো না। কতটা টাকার জোর থাকতে পারে বুঝতে পেরেছো? কিন্তু এটুকু জেনে রাখ, এই জাস্ট ভিখিরি তোর সেগুড়ে বালি, তোর এই ভিউয়ারটা যতই খেকাক, আমার মনে হয় না তোকে কেস লড়ার টাকা দেবে ভাই। কারণ না অত অত কিছু হয়ে ওঠেনি। তোমরা যারা ভাবছো না যে ওকে প্রচুর টাকা দেবে, ওই সবাই বলবে তুমি দাও তুমি দাও, কিন্তু এই যে পেশেন্ট ভর্তি করাতে কিন্তু তেমন কোনো টাকা ওঠেনি। মানে যা মানে এক্সপেক্ট করেছিল যে কিছু খরচা, মানে কিছু পেমেন্ট করবে আর কিছু বেশ ঘরদোরের পিছনে খরচাপাতি করবে, পুজো টুজো আসছে সামনে। হ্যাঁ, আজকে সন্দীপের ছেলের বার্থডে, সেই উতলা সেই হ্যাংলাম দেখলে তোমাদের অস্বস্তি হয়নি? একটা পরের ছেলে, ব্লগারের ছেলে, তুই দুদিন তাকে চিনিস না, তার বাড়িতে গিয়ে জন্মদিন জন্মদিন এই খরচা, আজকে দেখো এই যাওয়া, মানে তোদের এই নোংরামো দেখে না ওয়াইটির উপর শুধু থুতু ফেলবে লোকেরা, ওয়াইটির এই কন্ট্রোভার্সি জোনের উপর থুতু ফেলতে পারবে লোকেরা যে এখানে শুধু ভিক্ষা হয়, এখানে এরা কথা বলতে আসে না, এরা ক্যামেরা অনই করে টাকা চাওয়ার জন্য। ক্যামেরা অন করে নোংরা কথা বলবো, তারপর যখন কেস খাবো, দাও ভিউয়ার তোমাদের এন্টারটেন করেছি। মানে এক একজন এক একজনের নোংরামো দেখে শিখছে, ভালোটা ভালো কিছু কারোর থেকে শিখছে না। ভালো যে ও ভালো ভিডিও করছে গালাগালি না দিয়ে, আর বারবার একটা কথা ভিডিও রুনা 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 কেন করছে তোমাদের মাথায় আছে? আমি থাম্বনেলটা সেট করতে পারি না, কিন্তু ভিতর ভিতরে ভিডিওর ভিতরে যে কথাগুলো বলি থাম্বনেলগুলো সেট করলে আমার অনেক ভিউজটা হবে। কেন রুনা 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 করে করছে? কারণ এ জানে এর এই নোংরামোগুলো নিয়ে এখন কন্ট্রোভার্সি করে চ্যানেলটাকে বুস্ট আপ করাতে হবে, এবং সেটা একমাত্র এখন যেহেতু রুনা, কারণ ওইদিকে দীপ্তিদি বা দীপ্তিদির ওই সমস্ত লোকজন সব একটু এই টপিকটা নিয়ে বলা ছেড়ে দিয়েছে, ওরা ওই ঘোড়াকে নিয়ে কন্টেন্ট করছে। আর এ দেখছে আমরা যারা নেগেটিভ ভিডিও করছি তাদের এগেনস্টে একমাত্র দাঁড় করিয়ে দেবে রুনাকে। ভালো ভালো কথা বলি তাহলে রুনা সেই অর্থে আমাকে দাল্লি কিমা দাল্লি কিমা যে আগে রেগে রেগে বলতো কেন তুই ওদের বাড়িতে গেছিস রে, কেন তুই টিনাকে বলছিস, সেই জায়গাটা কিন্তু রুনাদি এখন আর নেই। কারণ তোমাকে যদি বলে তুমি খুব ভালো, তুমি খুব ভালো, তুমি যতই খারাপ হও তোমার কিন্তু একটু মনে হবে ও তো আমাকে ভালো বলছে, তাহলে আমার কি। সেই জায়গা থেকে কিন্তু বারবার একে কিন্তু রুনাদি, রুনার ভিডিও দেখি, রুনা খুব ভালো ভিডিও করে, কিন্তু রুনার কথার উত্তর দিতে আসছি কেন? রুনাদির কী এমন ভিউজ হয় বা কত বড় চ্যানেল যে রুনাদিকে এত ইম্পর্টেন্স দিচ্ছে, এখানে বুঝতে পারছো না। একমাত্র এর হয়ে বা কিছুটা হলেও মানে ঠিকঠাক কথা হয়ে বলবো না, ঠিক ভুল মিশিয়ে মিশিয়ে হেসে ঠেলে যাই হোক, এর একটু হলেও সাপোর্ট কিন্তু একমাত্র এখন রুনাদিই করছে, না হলে এর সাপোর্টে ভিডিও কিন্তু এখন আর কেউ করছে না। কিন্তু এ জানে যে এইটুকু খোঁচাবো, নেগেটিভ কথা হবে, মানে এদের তো আর এমনি লজ্জা ঘৃণা নেই, নেগেটিভ পাবলিসিটি করবে। যাই হোক, ভিডিও তো মানে সেই রুনা রুনা খুব ভালো ভিডিও করে উত্তর দিতে বসলাম, কিন্তু এই যে চোখ রাঙিয়ে রাঙিয়ে কথা বলছে, তোমাদের কি মনে হচ্ছে? আমার সম্পর্কে কিছু বলবে না তাহলে আমি ছেড়ে কথা বলবো না, কি করবি তুই? তো লোকের নামে মানে নোংরা থেকে নোংরাতর কথা বলতে বলতে একবার শেষ করেছিস। আর আমি ম্যাডামের উদ্দেশ্যে ত্যাগ করলে মানে জানি না ম্যাডাম দেখে কি না দেখে, এটাই বলবো যে আপনি চুপ, তার মানে কিন্তু আঙুলগুলো আপনার দিকে উঠছে। আপনি যদি নরম হন তাহলে জানবো যে যা রটে তার কিছুটা ঘটে। আজকে বলতে বাধ্য হচ্ছি। আর এই নোংরা টপিক নিয়ে আমি কি কটা ভিডিও আর করতে পারবো আমি জানি না, কারণ এত নোংরা, এত পলিটিক্স, সত্যি কথা, এত নোংরা এত পলিটিক্স, মানে কেউ পছন্দই করার না। সবাই ওই ভুল ওই মিথ্যা ওই দিকেই দৌড়াবে, ওইগুলোই দেখতে থাকবে আর ওইগুলোই পছন্দ করবে, জানি না কেন। তো এরাও বুঝে গেছে নোংরামো করবো তাহলেই ভিউজ হবে। আর ম্যাডামের উদ্দেশ্যে এটাই বলা যে ম্যাডাম আপনাকে এত এত কথা বলছে, কি না সন্দীপ সন্দীপের কি আপনাকে বলছে কি জানো, কি নাম দিয়েছে কি জানি না, সন্দীপকে বলছে ক্লায়েন্ট আর ম্যাডামকে বলছে কি যেন একটা কি ডিডি, কি মা কি মানা ডিডি না কি একটা যেন বলছে, নাকি দিদি ভুল করে লিখতে গিয়ে। ম্যাডামের এত কিছু বলছে, আমি এক্সপেক্ট করব অবশ্য করে একটা লাইভের। এখন জানি না ম্যাডাম কি বলবে, তবে আমার মনে হয় ভাই নিজেকে এই সমস্ত মানে আমাদের মতো ক্রিয়েটারদের এই সমস্ত নোংরা টপিক থেকে দূরে সরিয়ে রাখাই ভালো। কারণ মারাত্মক মানে লেভেলে এখানে পলিটিক্স চলছে, কে যে কার সাথে মিলে আছে কে যে সবাই শুধু বলবো এই বাচ্চার বাবা সন্দীপ, বলবো বলবো সন্দীপের ভিডিও ভালো লাগবে কি, তুতলে তুতলে কথা বলে, ছকছক করে আওয়াজ করে, আমার অন্তত ওর ভিডিও দেখতে ভালো লাগে না। খারাপ ভালো নোংরা মোনা, ও দশটার সঙ্গে প্রেম করুক না, আমার কি যায় আসে। আর কে কার সাথে প্রেম করবে না করবে, ভাই আমি ভিডিও করবো, ভিডিওতে বলবো। একেবারে একেবারে পরোপকার করতে ঢুকে যাব একেবারে সংসারের ভেতরে, না এইটা পারবো না কখনো। তো যাই হোক, অনেক কিছুই বলার আছে। এক একটা ভিডিও করে দু তিন ঘন্টা করে, অত ভিডিও দেখার সত্যি সময় নেই। স্কিপ করে করে যেটুকু দেখেছি, যেটুকু বুঝেছি, কমেন্ট সেকশানে নোংরা কমেন্টগুলো নিয়ে উত্তর দেওয়ার ক্ষমতা নেই, যেগুলো উত্তর দেওয়ার এখনও অবধি কমেন্ট বক্সে অনেক কমেন্ট গেছে যে তুমি সোনাদানা কটা বন্ধক রেখেছো, সেই বিষয়ে কিছু বলেছে, তাহলে কিছু বলবো আর কিছু না বলবো। চেটে যাও যাদের চাটার, ভালো যদি ভালো লাগে আরও বেশি চাটো, কিন্তু বলবো তো বটেই যেখানে বলতে এসেছি, এবং যেটুকু পারবো বলবো। অন্য কন্টেন্ট, ভালো কন্টেন্ট পেলে থু করে এখান থেকে চলে গিয়ে অন্য কন্টেন্টে চলে যাবো। টাটা।